কিছু সম্পর্ক থাকবে না আমরা সেটা আগেই বুঝতে পারি, তারপরেও আমরা একতরফা চেষ্টা করে যাই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা বুঝতে পারি যে মানুষটা আমাকে অবহেলা করে, আমাকে গুরুত্ব দেয় না, মানুষটার কাছে আমার 5 টাকারও মূল্য নাই, তারপরেও আমরা সেই মানুষটাকে গুরুত্ব দেওয়া বন্ধ করতে পারি না, সেই মানুষটাকে অবহেলা করতে পারি না, আমরা মানুষটাকে আঘাত করতে পারি না, কারণ আমরা মানুষটাকে সত্যিই ভালোবাসি। শত চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত আমরা সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারি না। শেষ পর্যন্ত বুক ভরা কষ্ট নিয়ে বাকি জীবনটা পার করতে হয়। ভালোবাসা জিনিসটা এমন একটা জিনিস, আঘাত হজম করতে শেখায়, প্রতিবাদ করতে শেখায় না। অবহেলা সহ্য করতে শেখায়, অবহেলা করতে শেখায় না। গুরুত্ব দিতে শেখায়, ঘৃণা করতে শেখায় না। শত আঘাত পাওয়ার পরেও মন বলে তাকেই ভালোবাসি, সে ভালো থাক, এরই নাম সত্যিকারের ভালোবাসা। যে একবার তোমার বিশ্বাস ভেঙেছে তাকে আঘাত দিয়ে কথা বলতে না পারো, কিন্তু তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না, কারণ যে একবার তোমাকে ঠকিয়েছে, যে একবার তোমার বিশ্বাস ভেঙেছে, সে দ্বিতীয়বার তোমার দুর্বলতার সুযোগ নিতে ভুলবে না। মায়া আর আবেগ এই দুটো জিনিস খুব খারাপ, কারণ এই দুটো জিনিস বেশি হয়ে গেলে মানুষ অন্ধ হয়ে যায়। কোনটা সঠিক কোনটা ভুল মানুষ সেটা বিচার করতে ভুলে যায়। কে আপন কে বেঈমান মানুষ সেটা দেখতে পায় না। তখন মানুষ শুধু ভাবতে থাকে, আমি আপন করে নিয়েছি, সেও আমাকে আপন করে নিয়েছে, আমি ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। এই ভাবনা চিন্তায় একসময় মানুষের জীবন নষ্ট করে।
বাস্তবতা থেকে প্রমাণিত, কিছু মানুষ ভালোবাসার অভিনয় করে শুধুমাত্র সুযোগের জন্য। কেউ যদি সবার সামনে আপনাকে ছোট করে আর আপনি যখন একা থাকেন তখন আপনাকে গুরুত্ব দেয়, আপনাকে বুঝতে হবে আপনাকে গুরুত্ব দেওয়াটা শুধুই তার অভিনয়। এ ধরনের মানুষকে গুরুত্ব দেওয়া মানে নিজেকে ছোট করা। কিছু মানুষ আপনাকে তখনই মনে করবে যখন আপনার সাথে করা ব্যবহারগুলো ওই মানুষটা অন্য কারোর থেকে ফেরত পায়। জীবনে যদি কিছু করতে চাও তাহলে থেমে যেও না, চেষ্টা চালিয়ে যাও। একটি ছোট বীজ থেকে অনেক বড় গাছ হয়। মনে রাখবে, জীবনের লক্ষ্য পূরণ করতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়, পরিশ্রম করতে হয় এবং ধৈর্য ধরতে হয়। প্রথম দেখায়, প্রথম কথায় মানুষ চেনা যায় না, কারণ প্রথম দেখায় মানুষ বাইরের রূপটা প্রকাশ করে, আসল চরিত্র গোপন করে। প্রকৃত বন্ধু আর প্রকৃত আপনজনকে তখনই চেনা যায় যখন মানুষের জীবনে খারাপ সময় আসে। কিছু মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, তারা তাদের প্রয়োজন ছাড়া আপনাকে গুরুত্ব দেবে না।